Hi friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আপনাদের এসএল ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। দেখুন, এখানে আমি এখন করলা আলু দিয়ে চচ্চড়ি রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। আপনাদেরকে একবার দেখিয়ে দিই। দেখুন, এই যে চিংড়ি দিয়ে দেখুন চচ্চড়ি রান্না করছি। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। দেখুন একবার লোকটা কতটা ইয়ামি হয়েছে। নামানোর পর আবার দেখিয়ে দেব। এদিকে কাঁঠালের বিচি ভাজা, এই যে আর কি দুই ফালি করে ভাজা হয়েছে কাঁঠালের বিচি। অল্প একটু ভাজি করেছি, এখন তো হাজবেন্ড বাসায় নেই, রাত্রেবেলা ভাজি করব। অর্ধেক রেখে দিয়েছি ফ্রিজে কেটে, আমি রেখে দিইনি আর কি, আমার ছোট বোনও রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে, আপনাদের দাদা পছন্দ করে জন্য সেজন্য। আর অর্ধেকটা ভাজি করা হয়েছে। এদিকে এই যে করলা চচ্চড়িটা আমি রান্না করে নিচ্ছি। ডাল রান্না করা আর কি করছে আমার বোনও, ওর আগে এগুলো হয়ে গেছে। এখন আমি এখন তরকারিটা রান্না করে নিচ্ছি। তো চলুন তারপর আবার চলে আসতেছি। এইদিকে চাউলের বস্তা আনা হয়েছে, এটা এখন ড্রামে ঢেলে নেব চাউলের বস্তাটা।
কাটা।
পড়ালেখা করতেছ?
হ্যাঁ।
কি পড়ালেখা করো?
খালাস খালাস খালাস।
হ্যাঁ, আমাদের জাতীয় ফল কি?
ফুল ফুল কাটা ফুল ফুল ফুল
জাতীয় ফল কি? কি ফুল? কি ফুল কি?
ফুল সাদা
শাপলা। আর জাতীয় ফল? ফল
পাঁচি চি খাবার পাতাল
আর জাতীয় মাছ?
বাস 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 কাপ ইলিশ।
মাছ ইলিশ। তাই?
কি কি
হ্যাঁ, টাটা করে দাও তো।
টাটা
কাঁঠাল। তোমাকে বলছি টাটা করে দাও, tata, bye bye.
tata, Bye bye. কি হবে রে? কি ভাই
কি করবে রে ভাত?
বোকা বোকা বোকা।
হ্যাঁ, কি করবে রে ভাত? কি করবে রে ভাত?
কি করবে?
কি করবে রে?
হ্যাঁ
তুমি খাতা নিছো কেন ছেঁড়ার জন্য? তুমি খাতাটা নিছো কেন?
ভালো বুঝি
এদিকে তাকাও, এদিকে তাকাও, ছিড়বে।
বুঝি বুঝি
তোমাকে বই পড়তে হবে না, এত বই পড়তে হবে না তোমাকে। বাবা রে বাবা, পড়ো তো কি পড়বা বলো? এ বলো, এ বলো, এ বলো, বলো এ বলো, বলো এ বলো বি। দাঁড়ান, বলো এ পড়ো, এ বলো। হ্যাঁ বই তো বলো, A B C D. হুম, দাঁড়ান, পড়া শেষ। এ পড়া শেষ। বাবা রে বাবা, সেই পড়া শেষ।
বাবা কি যাই হই।
হুম, যাও বই রাখি এসো।